Guys, আসসালামু আলাইকুম, it is Nasim Shah, welcome back to another video. তো ভিডিওটা হচ্ছে আজকে বেরিয়ে পড়লাম। তো হাতে দেখতে পাচ্ছেন ক্যামেরা, অলরেডি অনেকগুলো ন্যাচারাল ফটো আপনারা দেখেছেন। তো সেই ক্যামেরা নিয়ে নিজ এলাকায়, নিজ গ্রামে বেরিয়ে পড়লাম। তো পাশে রয়েছে বন, গজারি বন, বড় বন। তো তার পাশে রয়েছে রেল লাইন। তো সেখানে যাচ্ছি কিছু ন্যাচারাল ফটো তোলার জন্য, প্লাস একটু ঘোরাঘুরি হবে। তো ঈদের অনেকগুলো দিন কেটে গেল, আস্তে আস্তে আবারও সেই ব্যস্ততম দিনে আমরা ফিরতে যাচ্ছি। তো আস্তে আস্তে আমরা সেই ব্যস্ততম দিনে ফিরবো। তো আজকে আমরা যাচ্ছি সামনে, যেই সামনে যাব এবং রেল লাইনে যাব, সেখান থেকে কিছু ন্যাচারাল ফটো তুলবো। তো সেই ফটোগুলো আমি আমার এই ভিডিও স্ক্রিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে আমার ক্যামেরা, এই ক্যামেরাটার জন্য আমি অতি আগ্রহ অপেক্ষা করছিলাম। তো এই হচ্ছে আমার সেই বহুল প্রতীক্ষিত ক্যামেরা। তো এটা দিয়ে ভিডিও রেকর্ড হচ্ছে। তো এটাতে <clears throat> কিছু ইনস্ট্রুমেন্ট, সরঞ্জাম যাই বলে না কেন, এটা নেই বলে, তো এটা দিয়ে আমি, মাইক্রোফোন নেই বলে এটা দিয়ে আমি ভিডিও করতে পারছি না। তো যা হচ্ছে এটার ফটো বা ভিডিও আমি ভয়েসের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। তো এখন যাব সামনে এবং কিছু ফটো, ন্যাচারাল ফটো তুলব। তো গাইস, প্রচুর তাপদাহ চলছে। তো এখান থেকে ভিডিও ক্যাপচার করা এবং আমার ফটোশ্যুট করা সম্ভব হচ্ছে না। তো আমি অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছি। তো <clears throat> ভিডিও হবে, তো একটু ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো বিকালবেলা আমার যেই অংশটুকু বাকি রয়েছে, যে শ্যুটটুকু বাকি রয়েছে, তো আমি চেষ্টা করব বিকালবেলা এখান থেকে শ্যুট করার জন্য। তো আজকের মতো এখানে শেষ দিচ্ছি। তো প্রচণ্ড রোদ, টিকা যাচ্ছে না। গাইস, প্রচুর তাপদাহ চলছে। তো এখান থেকে ভিডিও ক্যাপচার করা এবং আমার ফটোশ্যুট করা সম্ভব হচ্ছে না। তো আমি অনেকটাই অসুস্থ হয়ে যাচ্ছি। তো <clears throat> ভিডিও হবে, তো একটু ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো বিকালবেলা আমার যেই অংশটুকু বাকি রয়েছে, যে শ্যুটটুকু বাকি রয়েছে, তো আমি চেষ্টা করব বিকালবেলা এখান থেকে শ্যুট করার জন্য। তো আজকের মতো এখানে শেষ দিচ্ছি। তো প্রচণ্ড রোদ, টিকা যাচ্ছে না।